আসসালামু আলাইকুম। আজকে কিছু আপনাদের টেবিল ম্যাট দেখাবো, একটু আনকমন অনেক কিছু আছে ওনাদের এই জায়গায়।
ব্যাগগুলো দেখেন, ব্যাগগুলো দেখেন।
ব্যাগগুলো একটু দেখাই। এই ব্যাগগুলো কত করে প্রাইস?
200 টাকা।
200 টাকা। বিভিন্ন রকম আছে।
অনেক অনেক একটা ব্যাগ আছে।
আর এই ছোট পার্টসগুলো
এটা 350।
350 টাকা। অনেক কিছু আছে ওনাদের কাছে। হাত পাখা আছে। এই ব্যাগটা খুব সুন্দর। এই ব্যাগটা কত ভাই?
ওটা 450।
450 টাকা। এটা কি নাম বলে?
এই পার্স
ও পার্সি। আর এই যে টেবিল ম্যাটগুলো আপনাদের একটু দেখাই, একটু ব্যতিক্রম আছে, সুন্দরী, একটু কালার আছে,
নিলে একটু কম রাখবেন। নিলে একটু সকালবেলা ফার্স্ট কাস্টমার নিলে একটু কম রাখবেন। কত আরে না, তার থেকে কম বড়। আমি দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন, আপনি দেখুন একটু।
আছে,
হ্যাঁ,
চমৎকার চমৎকার কালার আছে।
আর 10 টাকা পাবেন ফার্স্ট। আচ্ছা দেন, ফার্স্ট কাস্টমারটা দেন।
টুপিগুলো কত করে?
40 করে রাখতে পারবেন।
কত? 30 টাকা রাখেন, একটা নিয়ে যাই।
না, এটা আমাদের চেয়ে না, এটা আমাদের নিজেদের না, এগুলো সব আমাদের নিজেদের, সব নিজেদের। টুপিটাকে
দাঁড়া তো দেখি পড়াবো ভিডিও। একটু বড় লাগবে, বড় লাগবে মনে হয়, বড় লাগবে না? ঠিক আছে, ঠিক আছে না? এক সাইজ না আর একটু বড় হইব?
না, বড় সাইজ অনেক
আর একটু একটা সাইজ বড় দেন।
সাইজ আপনার যেটা লাগে আপনি পরে পরে দেখেন, পরে।
একটা টুপি নিতেছি বন্ধুরা, 40 টাকা। 30 টাকা বলছিলাম ভাই, দিল না। আর এগুলো কত করে?
এটা 250 করে পিস,
আর এটা
ওটা 400।
400। বেশি বড় না কিন্তু আবার।
না দেখো তুমিও।
এই নকশি কাঁথা
হ্যাঁ, এই যে কাঁথা দেখেন, এই যে
এইটা কত প্রাইস?
4.5।
4500। আসলে আপনারা একটু দামাদামি করে নিতে পারবেন, ওনাদের কাছে অনেক রকম আছে। দাও, হ্যাঁ পড়াও। এটাও তো ছোট।
ও দেখেন নকশি চাদর আছে, যে বাটিকের চাদর আছে, সব আমাদের।
এই যে বাটিকের চাদর আছে ওনাদের। এই চাদরগুলো কত করে?
800 আছে, 1000 আছে, 700।
800 আছে, 1000 আছে, 700 আছে। আর এই যে নকশি,
কোন দিকে তাকাও, রাস্তা কি সাইডে না সোজা?
এটা কত ভাই বলছিলেন?
1500 একটু কম বেশি করে।
1500 টাকা। তার থেকে একটু কম বেশি করে নিতে পারবেন আপনারা, ওনারা
ওটা ছোট, আরো বড় দিচ্ছে।
আরো বড় দিতেছে, বড় দিতেছে। আর বন্ধুরা, আমি কিন্তু আসলে শখের বশত মূলত ভিডিও বানাই। যে একটা আমি শখের বশত আপনাদের ভিডিও বানাই আসলে ধারণা দেওয়ার জন্য আপনাদের। আর এটা হচ্ছে আপনার মতিঝিল হলিডে মার্কেট বলে, এখানে আসবেন আপনারা, মতিঝিল হলিডে মার্কেট। পাইছো? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।